C A A বৈষম্যমূলক আইন কার্যকর হওয়ার একদিনের মধ্যেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ মুসলিম পক্ষ, কি দাবি? লোকসভা ভোটের আগে মোদী সরকারের এক ঐতিহাসিক পদক্ষেপ। দু হাজার উনিশ সালের নাগরিকত্ব সংশোধনী আইন শেষমেশ দেশে কার্যকর হলো। এই আইন নিয়ে প্রথম থেকে বিতর্ক রয়েছে। একাধিকবার দেশের বিভিন্ন প্রান্তে জ্বলে উঠেছে বিক্ষোভের আগুন। এবার এই আইনের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ মুসলিম পক্ষ। কি দাবি করা হয়েছে মুসলিম পক্ষের তরফে, জানুন বিস্তারিত। C A এর অধীনে আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে আসা হিন্দু, শিখ, জৈন ও খ্রিস্টান, বৌদ্ধ ও পার্সি ধর্মের লোকেরা নাগরিকত্ব পাবে। এই বিধান মুসলিমদের অন্তর্ভুক্ত করা হয়নি, সেই কারণেই বিক্ষোভ। বিরোধীদের দাবি, নাগরিকত্ব সংশোধনী আইনে জাতের ভিত্তিতে ভেদাভেদ করা হয়েছে, মূলত সেই কারণেই বিরোধিতা। তবে কেন্দ্রীয় সরকারের দাবি, সিএএতে কোনো ধরনের বৈষম্য নেই। Indian Union Muslim League supreme কোর্টের দ্বারস্থ হয়েছে ও নাগরিকত্ব সংশোধনী আইন বাস্তবায়নে স্থগিতাদেশ দিয়েছে। দেশবাসী বিতর্কিত আইন কার্যকর হওয়ার ঠিক একদিন পরেই এই পদক্ষেপ নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। মুসলিমদের বিরোধিতার কারণ হলো, বিরোধীরা বলছে এই সংশোধনী আইনের মাধ্যমে আসলে টার্গেট করা হচ্ছে মুসলিমদের। তাদের ইচ্ছাকৃতভাবে অবৈধ ঘোষণা করা হতে পারে, যেখানে বাকিরা বৈধ কাগজপত্র ছাড়াই এদেশে জায়গা পেতে পারে। বিরোধীরা এই আইনকে মুসলিম বিরোধী বলছেন। তাদের দাবি, নাগরিকত্ব যখন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তখন তা ধর্মের ভিত্তিতে কি দেওয়া হবে? কেন মুসলিমদের অন্তর্ভুক্ত করা হয়নি সংশোধনী আইনে? এ বিষয়ে পাল্টা সরকারের যুক্তি, পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান মুসলিম প্রধান দেশ। এখানে ধর্মের ভিত্তিতে অমুসলিমরা নির্যাতিত ও ধর্মীয় উৎপীড়নের শিকার হয়েছিল। এই কারণেই অমুসলিমরা এখান থেকে পালিয়ে এসেছে ভারতে। তাই শুধু এই আইনে মুসলিমদের কথাই উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, ভারতের সংসদে C A A পাশ হয় দু হাজার উনিশ সালে। এই বিলের পক্ষে ভোট দেন একশো পঁচিশ জন, একশো পাঁচ জন ভোট দিয়েছিলেন বিলের বিপক্ষে। দু হাজার উনিশ সালে বারোই ডিসেম্বর C A A বিলে তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ সই করেন, কিন্তু বিল আইন হিসেবে তখনই কার্যকর করা যায়নি। করোনা মহামারী ও লকডাউন অন্যতম কারণ। এছাড়াও ক্ষোভ বিক্ষোভের আশঙ্কাতেই তা তখন কার্যকর করা সম্ভব হয়নি। তবে এই বিল কার্যকর হওয়ায় অমুসলিম শরণার্থীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। নাগরিকত্বের জন্য আবেদন পুরোটাই অনলাইনের মাধ্যমে হবে, এমনটাই স্বরাষ্ট্র মন্ত্রকের দেওয়া বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে সেই আবেদন করতে হবে।